ফাইনালি দাদা দাদাকে পেয়ে গেছি অনেকদিন পর, ঠিক আছে, ভিড়ের বাজারে।
আমি কিন্তু কিনে দিইনি ভাই।
না তুই কেন খাওয়াবি ভাই, তোর সাথে আমার দেখা হয়েছে, আমি তোকে খাওয়াবো না। আজকে কোইন্সিডেন্টলি দেখা, আমি অ্যাকচুয়ালি একটা কাজে গেছিলাম চিতপুর, চিতপুর থেকে ফিরছি, আর হঠাৎ দাদা ফোন করে বললো যে ভাই কোথায়? আমি বললাম এই তো এডবি দিয়ে যাচ্ছি। বলে আমিও তো এডবিতে আছি। অনেকদিন বাদে র্যাপ খাচ্ছি, আর এই দোকানটায় শুনেছি বেশ ভালোই বানায়, আলটিমেট খেয়ে ফিডব্যাক দেবো চাটনি।
কি করবো, কিছু কিছু মানুষ আছে সময় যত এগিয়ে যায় তাদেরকে আর ধরা আর ছোঁয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, কাকে? তোকে তো?
কিছু কিছু মানুষ,
ও আচ্ছা, হ্যাঁ, যেমন তোকে, তুই যেমন এখন পাত্তা দিস না।
ঠিক আছে, সেই সমস্ত সেই সমস্ত মানুষকে,
স্কুলে যখন স্কুলে যখন পড়তো, let me finish, স্কুলে যখন পড়তো তখন আমার মানে লেজ ছাড়া চলতো না, ঠিক আছে, সবসময় আমার পিছন পিছন ঘুরতো, বড়লোকিয়া ব্যাগ, হাতে দামি জুতো, ঠিক আছে।
আরে গরিব মানুষ, গরিব মানুষ,
এই হলো বড় লোকের চৈত্র মাস। আর আমরা ছাপোষা মানুষ, আমরা একটা আমরা একটা দাড়ি পর্যন্ত কাটতে পারিনি, ঠিক আছে।
এই দিক দিয়ে চল, ফাঁকা আছে।
তবে আর চারদিকে সব সেলের বাজার চলছে, কদিন বাদে পয়লা বৈশাখ। কি রে, কি কোনোদিনও কিনতেই পারিস না।
আরে সস্তায় পেয়েছি পাঁচশোর মাল জিনিস একশোতে,
হুম, তো বেশি কথা না, চলো খাই, এনে খা রে।
দারুণ
দেখ, দেখা করলি বলে পেলি, ঠিক আছে, না দেখা করলে পেতিস না, একা একা খেয়ে চলে যেতাম।
খাবারটা, ভীষণ টেস্টি।
হ্যাঁ সত্যি টেস্টি।
অন্যের মেরে খাওয়ার মজাই আলাদা।
<laughs> সে স্কুল লাইফ থেকে তো মেরেই খাচ্ছিস।
খালি বাক্স, কিছুই নেই, ঠিক আছে।
আচ্ছা বাহ, বেশ সুন্দর বাক্সটা।
এটা এপ্রিল ফুলের মতো, বন্ধ করে দিলাম।
ওকে, এটা এটা আমি কিন্তু লিটারালি ভেবেছিলাম জুতোর বাক্স, ঠিক আছে।
আচ্ছা এটা বন্ধ করে দিচ্ছে,
ওকে ডান।
সাইডে রাখছি, সরি।
এটা কি তুই চশমাটা খুলে রাখবি নাকি?
এইবার
ওয়াও,
আহেলি কি লিখেছে, রেনেসা, ঠিক আছে।
না ঠিক আছে। ওয়াও,
এটা দেখ,
বাহ
এটা হচ্ছে আলুর দম ভাজা মশলা,
বাহ, এই
ঠিক আছে। এটাও দেখে নে। এটা হচ্ছে পাঁচ ফোড়ন, তুই তার মধ্যে একটা
বুঝলাম, সেই রে সেই। একে দেখলে কেউ বলবে না মিচকে, বাট এতটাই মিচকে সেটা যে মেশে সেই জানে বস।
না, but you are very good and spicy like a spoon.
ঠিক আছে। ওয়াও, গেট আপটা ভীষণ সুন্দর। এটা বোধহয় কোনো কাপ নাকি?
এটা হচ্ছে
ওয়াও, বাট এটা উঠে যাবে না?
আমি জানি না, এটা বোধহয় মাটির, পোড়া মাটির, চিনে মাটি না।
হ্যাঁ মাটির তো, চিনে মাটির,
মাকে দিলে মা খুব খুশি হবে।
বাট এটা উঠে গেছে। দিন তো অনেক হলো, বিয়েটা কর এবার। কাকিমা তো অনেকদিন বলছিল বিয়েটা কর।
অ্যাকচুয়ালি ভাবছিলাম যে যখন বাবারে, না সরি, মোবাইল মোবাইল যখন
পকেট থেকে কি মানি ব্যাগটা বের করছিস নাকি বিয়ে করবি বলে? ও আচ্ছা, হ্যাঁ কি ভাবছিলি?
করার মতো কোনো কাজ থাকবে না,
হ্যাঁ,
আমার মনে হয় তখনই বিয়ে করা বেটার।
যখন করার মতো কাজ থাকবে, মানে এটা কি?
মানে সব কাজ করা হয়ে গেছে, খেলাধুলা, পড়াশোনা,
আচ্ছা,
সবকিছু সামলানোর পরে যখন কোনো কাজ থাকবে না, আমার মনে হয় সেই সময় বিয়ে করা উচিত।
না তোর এখন কাজ থাকে সবকিছু সামলানো।
আর তোর যদি মনে হয় যে না আমি রণজয়ের বিয়ে খাবো, তার জন্য মানে রণজয়ের ঘাড় ভেঙে খাবো, সেটার জন্য যদি রণজয়কে বিয়ে করতে হয়, this is equivalent to রণজয়কে বাঁশবাগানে জমি কিনে দেওয়া।
হ্যাঁ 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 ভাই এইটাই তো বয়স, বিয়ে করবি, বিয়ের পর ঘুরতে যাবি বউকে নিয়ে সুইজারল্যান্ড।
সুইজারল্যান্ড বানান জানি না, ফর্ম কিভাবে ফিল আপ করবো, সুইজারল্যান্ড বানান আমার জানা নেই।
তুই আগে বল বিয়েটা কবে করবি, মানে আমরা কবে খাবো সবাই? আমি হ্যাঁ
দু হাজার ছাব্বিশের উনত্রিশে ফেব্রুয়ারি
হ্যাঁ ওয়েট করে বসে আছি। বিয়েটা হলে ফার্স্টে আমার ব্লগেই জানাস, ঠিক আছে? বিয়ে ঠিক হয়েছে।
বিয়ে মানে
কোনো ভালো পাত্রী থাকলে অবশ্যই যোগাযোগ করতে পারো, কেননা কি ঘর সংসার কাজ করতে হবে না, চাকরি করলে হবে, তাই তো? ওর মা ঘরের সব কাজ করে দেয়, আর ও ভালো টাকা ইনকাম করে, পার মান্থ প্রায় দেড় থেকে দু লাখ টাকা, ভালো ছেলেই পাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফ্ল্যাট বলছে, এই যে মায়না বলছে, I think এগুলো সব ওর অ্যাকাউন্টে ঢোকে কিংবা ওর নামেই রাখা রয়েছে।
হুম তাই
আমি হয়তো অথরাইজ সিগনেটারি, আমার জানা নেই।
তুই তো তোমরা যে যে ভালো পাত্রী থাকো যোগাযোগ করতে।
ভালোবাসার সমাস জানো?
না বল,
আরেকবার যাদবপুর বিদ্যাপীঠ কিংবা চতুর্ভাগ বয়েজে ভর্তি হয়ে যেও তাহলে।
ভালোবাসার সময় শিখতে। আচ্ছা ঠিক আছে, তাহলে বিয়েটা কবে কর?
ওটা কিন্তু বহুব্রীহি সমাস।
ও যাওয়ার সময় ভাই আবার ফুচকা খাওয়াচ্ছে, ঠিক আছে সব চলে।
মিষ্টি মুখ না, এখন মিষ্টি মুখ করে বন্ধুত্ব নষ্ট হয়ে যায়, তাই টক খাওয়াচ্ছি।
ও আচ্ছা ঠিক আছে, ফুচকাটা ঝালও আছে তার সাথে।
ঝাল ঝালও আছে, টক ঝাল মিষ্টি।
হ্যাঁ অনেকদিন পর ফুচকা খাচ্ছি ভাই।
জীবনে তো প্রচুর।
আজকে মুখে রুচিটা তো কাটাচ্ছে, ঝাল কাটাবে।
আমার।